স্বপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
জি বেচা বিক্রি আলহামদুলিল্লাহ, যেগুলা দেখাইছে আমারটা আসলে পাঁচটা সাতটা গরু দেখায় সবই সেল হয়ে যায় হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর রহমতে।
আচ্ছা, নিয়মিত অল্প অল্প গরু নিয়ে আসতেছেন, পুঁজি অনুযায়ী গরু আনতেছেন, আশা করতেছি বেচা বিক্রি হয়ে যাচ্ছে।
জি পুঁজি অনুযায়ী বলতে আর দশটাও কিনতে পারি, কিন্তু আমার কথা হলো পাঁচ ছয়টা যেটাই কালেকশন করবো বাচ্চাগুলা মানুষের দেখে যেন পছন্দ হয়, কারোর যেন অপছন্দ না হয়। কালেকশন করলে দশটা পনেরোটাও করা যায়, এভারেজ না গরু পাঁচটা দেখাইলে পাঁচটাই হান্ড্রেড হবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে আপনার কাছে জাতটা হচ্ছে মেইন।
জি আমার কাছে যাত্রাই মেন, কারণ আমি এই যে নিয়ে আসতেছি এক গরু পরবর্তী প্রতিবেদনে দেখানো লাগতেছে না, আমি পাঁচটা তো বিক্রি হয়ে যাচ্ছে, দশটা নিয়ে আসি পাঁচটা বিক্রি করার আমার দরকার নাই, পাঁচটা দেখে পাঁচটায় আল্লাহর রহমতে দর্শক ভাইরা নিয়ে নিচ্ছে।
আচ্ছা, তো স্বপন ভাই দর্শক ভাইদের উদ্দেশ্যে আপনার নাম ঠিকানা পরিচয়টা বলে দেন।
আমার নাম স্বপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে আমার বাসা।
আচ্ছা, কেউ আসতে চাইলে ঠিকানা অনুযায়ী এসে গরু দেখে নিতে পারবে।
জি
আচ্ছা, চলেন যেগুলো কালেকশন আছে গরুগুলো এক এক করে দেখাই।
ঠিক আছে।
ভিডিওর শুরুতে মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় বাচ্চা আমাদের মাঝে নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে বলবেন, কোন জাতের গরু এটা?
জি ভাইয়া এটা একটা গির, আর গির হইলেও একটা এক্সেপশনাল কালার আসছে, মাথাটা একদম সাদা আসছে, বডিটা লাল আসছে, এক কথায় অনেক সুন্দর একটা কালার আসছে।
আচ্ছা, গরুটা দেখতে মাশাআল্লাহ চমৎকার গরু। গরুটার বয়স কয় মাস হয়েছে?
বয়সটাও ডাবল বডির বাচ্চা, আর নাভি কম্বলে তো আলহামদুলিল্লাহ বয়সটা হবে আপনার দশ মাস।
দশ মাস।
জি জি খাবার দাবার এগুলা সেফ জোনের বাচ্চা, দুধের বাচ্চা না, এগুলা ধরেন দশ মাস বয়স, এইগুলা এখন থেকে নিয়ে আপনার খাওয়ানোর বয়স।
খাবার দাবার পাকা সবকিছু ঠিকঠাক? আচ্ছা, এখন থেকে নিয়মিত যত্ন করতে পারলে সামনে দুই হাজার পঁচিশে রেডি হয়ে যাবে এগুলা।
জি
আচ্ছা, দাম কেমন রাখছেন গরুটার?
ভাই এটা আমি সিঙ্গেলি কোনো গরুরই দাম বলবো না, আমি পাঁচটার একটা প্যাকেজ করছি, পাঁচটার প্যাকেজের দাম রাখছি সপ্তাশি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এখান থেকে যদি কোনো দর্শক ভাই নিতে চায় সিঙ্গেলি, ওটা কথাবার্তা বলে নিতে পারবে, কোনোটা দুই হাজার কমও হইতে পারে, কোনোটা বেশিও হইতে পারে, যেহেতু লটে একটা রেট রাখছে এটা।
আচ্ছা, পাঁচ পিস গরুর একটা লট।
জি
আচ্ছা, দ্বিতীয় নাম্বার সিরিয়ালে লাল লাল টকটকে যে ষাঁড় বাচ্চাটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
জি এটা এটা একটা হান্ড্রেড সাইওয়াল ষাঁড় বাচ্চা ভাইয়া।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি
আচ্ছা, এটার বয়সটা কয় মাস হবে?
এটার বয়সও দশ মাস।
দশ মাস।
জি না যাতে মানে আমার কথা আমি পাঁচটা ছয়টা কালেকশন করি, দেখে শুনেই জাতমান হান্ড্রেড পার্সেন্ট কালেকশন করার চেষ্টা করি।
যাতে মানে তো কোনো কমতি নেই গরুর মধ্যে। হুম হুম আচ্ছা, দর্শক ভাই যারা গরু কালেকশন করতে চায়, পাঁচ পিস গরু ছোট একটা গাড়িতে মিল হয়ে যাবে গরুগুলা।
জি
আচ্ছা, এভারেজ দাম সাতাশি হাজার পাঁচশো।
জি
আচ্ছা, কেউ নিতে চাইলে গরুগুলো দেখতে পারে। দ্বিতীয় নাম্বার গরু দেখলাম, এই পাশে তিন নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
জি ভাই তৃতীয় নাম্বারটা আরো এক্সক্লুসিভ, এটা হলো ডাবল বডির একটা বাচ্চা, এটাও হান্ড্রেড সাইওয়াল ষাঁড় বাচ্চা।
আচ্ছা, শাহিওয়ালের যে ষাঁড় বাচ্চা, এটার বয়স কয় মাস হবে একই রকম?
জি, এটার বয়সই দশ মাস, দু চার পাঁচ দশ দিন বেশি হইতে পারে, কম আশা করি হবে না।
হুম। আচ্ছা, কোনো গরু কোনো অসুস্থ, কোনো রোগ বালাই, কোনো ঝামেলা নেই।
না, কোনো অসুখ নাই, একদম সুস্থ সবল, খানা দানা একদম সুস্থ সবল।
আচ্ছা, ক্রেতা ভাইরা শুধু আসবে, সুস্থতা যাচাই বাছাই করে দামের একটা ব্যাপার কনফিউশন করে নিতে পারে গরুগুলা।
জি
আচ্ছা, তা পাঁচ পিস গরুর লট করছেন।
জি
চার নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ চমৎকার গরুটা, এটা সম্পর্কে একটু বলবেন।
জি ভাই, এটা নেপালের সাথে একটু সাইওয়াল ক্রস আছে। এটাও আবার দেখেন কি মাজা, কি বাচ্চার হাত পাও, বডি, চুটটা কি।
হুম। আচ্ছা, দেখতে মাশাআল্লাহ বলতেই হবে, তো গরুটা চমৎকার লাগতেছে। আর এভারেজ দাম রাখছেন সাতাশি হাজার পাঁচশো।
জি
আচ্ছা, যারা নিতে চায় গরুটা দেখতে পারে। তো এটা চার নাম্বার গরু দেখলাম, সর্বশেষ যে গরুটা নিয়ে আসছেন পাঁচ নাম্বার সিরিয়ালের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
জি ভাই, এটাও নেপালের সাথে সাইওয়াল ক্রস আছে। আসলে এই ধরনের গরুগুলা খুবই লম্বা হয়, মানে খুবই গ্রোথফুল আর হাইটে ডাবল বডি সব দিক দিয়ে পারফেক্ট এই বাচ্চাগুলা।
হুম। আচ্ছা, আর গিরের ক্রস থাকলে গির তো এমনিতেই অনেক বড় হয়।
জি, আর এগুলা ক্রস থাকলে এগুলা আরো গ্রোথ আসবে, লম্বাও হবে।
আচ্ছা, সামনে একটা ভবিষ্যৎ চিন্তা করে একজন ক্রেতা চাইলে গরুগুলা দেখতে পারে।
জি, আর কালার গুলা গরুর মাশাআল্লাহ টকটকা কালার প্রতিটা গরুর, আর পশমগুলা বড় ছোট না, একদম তেল তেলার মতো।
হুম। আচ্ছা, এই এক থেকে যে পাঁচ পর্যন্ত গরু দেখালাম, এই পাঁচ পিস গরু যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চায় আপনার সাথে কথা বলে নিতে পারবে। অ্যাভারেজ দাম রাখছেন সাতাশি হাজার পাঁচশো।
জি,
তো স্বপন ভাই, পাঁচ পিস গরু ছিল দেখানোর উপযোগী, দেখাইছেন, বিস্তারিত বর্ণনা করছেন। দর্শক ভাইদের যদি কিছু বলতে চান আপনি।
দর্শক ভাইদের বলবো আপনারা হলো আমাদের সব থেকে ভালো হয় আপনারা এসে দেখে শুনে নেবেন, কারণ আপনারা এসে আপনার নিজের জিনিস দেখে নিলে আপনাদের আমাদের দায়িত্বটাও কমে যায়, আপনাদেরও নিজের কাছে মনের কাছে স্যাটিসফাইড হন। আর হলো আপনারা আসবেন না ক্যাশ অন ডেলিভারি, আমরা ক্যাশ অন ডেলিভারিতে বিক্রি করি না। যে দর্শক ভাই নিবে, যদি না আসতে পারে জায়গা অথেন্টিক আছে, ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে দিলে আমরা নিজ দায়িত্বে পৌঁছাই দেব।
কোনো ঝুঁকি নাই এখানে।
জি,
আচ্ছা ঠিক আছে স্বপন ভাই, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।